যদি মনে করুন এরকম কোনোদিন হলো যে ঘরে আলু ছাড়া আর কোনো সবজি নেই, তো কপালে হাত দিয়ে বিড়বিড় করতে থাকবেন নাকি? আরে ওসব বাদ দিয়ে প্রথমেই আগে আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়ে এবার ধুতি ফুতি খুলে ঠান্ডা করে ভালো করে ম্যাশ করে দিন। প্রথম কাজ শেষ, এবার দ্বিতীয় কাজ, হামাগুড়ি দিয়ে চকির তলায় ঢুকুন আর ডাব্বার মধ্যে দেখুন যে তিন চারখানা পাঁপড় হবে কিনা। সাদা মশলা যা পাবেন একদম ছিঁড়ে মিড়ে ঘূর্ণি মেশিনে ফেলে একদম পাউডার বানিয়ে দিন। হ্যাঁ, ঠিক এরকম টাইপের দানা দানা পাউডার। আলুর উপরে এগুলোকে ঢেলে দিন। এবার অল্প করে জোয়ান বাহাত পরিষ্কার থাকলে ভালো করে রগড়ে দিয়ে দিন। এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য একটু হিং আর দু তিন চামচ বেসন দিয়ে এটাকে ভালো করে মেখে দিন। যদি একটু ঢিলা বলে মনে হয় তাহলে এক দু চামচ আরও দেবেন। মুখে দিয়ে একটু নুন ঝালটা দেখে নেবেন। এবার এটা থাকুক, কড়াইতে তেল গরম করুন। গরম হয়ে গেলেই অল্প করে পাঁচ ফোড়ন, একটু হিং আর দু তিনটে শুকনো লঙ্কা হালকা ভেজে নিন। লঙ্কাটা সামান্য একটু ভাজা ভাজা হয়ে আসলেই আদা কাঁচা লঙ্কা বাটা মাত্র দু মিনিট ফ্রাই করুন। আদা কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে আসলে তিনটে মিডিয়াম সাইজের টমেটো কুচি, তার উপরে হলুদ গুঁড়ো। ঝাল যদি একটু বেশি খান তাহলে অল্প করে লঙ্কার গুঁড়ো দেবেন, না হলে বাদ। পরিমাণ মতো নুন, হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কা আর অল্প করে জল দিয়ে এবার এটাকে কষান। এতক্ষণ পর্যন্ত কষাবেন যতক্ষণ না টমেটো গলে গিয়ে পুরোপুরি তেল ছেড়ে দিচ্ছে। ঠিক এরকম টাইপের দেখতে হলেই ওই যে আলু মাখাটা মাখলেন ওখান থেকে এক হাতা মতন দিন, এতে গ্রেভিটা একটু মোটা হবে। তার সঙ্গে সঙ্গে পাঁপড় আর বেসন দেওয়ার ফলে এটা কষে গিয়ে একটা দুর্দান্ত ফ্লেভারের গ্রেভি তৈরি হবে। এবার এটাকে এতক্ষণ পর্যন্ত কষান যেন আলু মাখাটা শুকিয়ে গিয়ে একটু তেল তেলে টাইপের দেখায়। ঠিক এরকম টাইপের দেখতে হলেই আলু, বেসন, পাঁপড় সব ঠিক মতন ফ্রাই হয়ে গেল। তেলটাও ছেড়ে দিচ্ছে মনে হচ্ছে। এবার কোমর পর্যন্ত জল দিয়ে দিন। এগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে একদম লো ফ্লেমে রেখে দিন, ধিমির ধিমির করে ফুটুক। ততক্ষণে একটা কড়াইতে রিফাইন তেল গরম করে ওই আলুটাকে এক এক করে ছাড়ুন বড়া ভাজার জন্য। মিডিয়াম ফ্লেমে ভাজুন, একটু সেট হয়ে গেলে তারপরে নাড়িয়ে চাড়িয়ে পুরোপুরি কালার আসা পর্যন্ত ভাজুন। একদম সুপার টেস্টি পাঁপড়ের বড়া রেডি হয়ে গেল। পাঁপড়ের জন্য একটা দানা দানা ভাব এসছে, ওপরটা বেশ মচমচে, হেভি টেস্টি। লুকিয়ে লুকিয়ে চার পাঁচখানা খেতে খেতে এবার ঝোলটাকে দেখুন ভালো করে ফুটে গিয়ে জলের যে কাঁচা ফ্লেভারটা আছে ওটা চলে গেছে। বাদ বাকি বড়াগুলো দিয়ে দিন। ভালো করে একবার এগুলোকে মিশিয়ে দিয়ে সামান্য একটু চিনি দিয়ে বাস এবারে ঢাকনা দিয়ে খালি মাত্র দু মিনিট ভালো করে ফুটিয়ে দিন। বাস তাহলেই পেয়ে যাবেন একদম নিরামিষ দিনের জন্য সুপার টেস্টি নোবেল পুরস্কার প্রাপ্ত আলু পাঁপড়ের তরকারি। বাস এবারে ভাত, রুটি, পরোটা, মুড়ি, লুচি যা খুশি দিয়ে মেখে মুখে ছিঁড়ে ছুঁড়ে যেরম খুশি খান। আলু ছাড়া কোনো সবজি না থাকলেও কপালে হাত দিয়ে টেনশন না করে আলু পাঁপড় দিয়ে এইভাবে সবজি বানান। নিরামিষ দিনে খান, আমিষ দিনে খান, যেদিন খাবেন ডাইনিং টেবিলেই স্বর্গ।